আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। আজকের অনুষ্ঠানে একটি এক্সক্লুসিভ অডিও আপনাদেরকে শোনাবো। যেই গল্পগুলো আমরা শুনছিলাম, নানা কথা বলা হচ্ছিল যে বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড, তখন সেই মুহূর্তে পতিত শেখ হাসিনার সাথে মেজর জেনারেল শাকিল, যিনি বিডিআর এর মহাপরিচালক ছিলেন, তার সঙ্গে একটি টেলিফোন কথোপকথন হয়েছিল। সেই টেলিফোন কথোপকথনটি আমার হাতে আছে, এসেছে, সেটি আপনাদেরকে শোনাবো এবং এটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে হাসিনার যে ধূর্ততা, হাসিনার যে ঠান্ডা মাথায়, প্রচন্ড ঠান্ডা মাথায় সে যেভাবে মানে জেনারেল শাকিল সহ সে সময়কার বিডিআর কর্মকর্তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। এবং এই অডিওর পরে আমাদের সঙ্গে একজন সেনা কর্মকর্তা যোগ দেবেন, আপনাদের অত্যন্ত পরিচিত। তার কাছ থেকে আমরা এর একটা প্রাথমিক একটা বিশ্লেষণ আমরা নেয়ার চেষ্টা করব। এবং আপনারা শুধু দেখুন যে শেখ হাসিনার ধূর্ততা এবং ওইরকম পরিস্থিতিতে হাসিনা বলছে যে ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, অর্থাৎ কতটুকু মানে কি বলবো। আসলে আমরা দীর্ঘায়িত না করি আমার কথা, আপনারা অনেকে অপেক্ষা করছেন, আমরা সরাসরি চলে যাই সেই ঐতিহাসিক কথোপকথনে।
স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, হুম,
মাননীয় প্রধানমন্ত্রী কথা বলবেন।
দাও। হ্যালো,
হ্যালো, হ্যাঁ, কি অবস্থা?
মাননীয় প্রধানমন্ত্রী সালাম আলাইকুম। এখানে বিডিআরে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিতভাবে এই সরকারকে হেয় করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই, শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর, এইটুকুই দাবি। হ্যালো,
না, তোমরা এমনি আছো কেমন? সব ঠিক আছে?
আমি আছি দরবার হলে, আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করছে ওরা, আমাদের অস্ত্র নাই, এই জন্য আমরা জবাব দিতে পারছি না। তো আমরা আছি দৃঢ় অবস্থায়, আমরা কথা বলার চেষ্টা করছি, আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো। তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে, অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাবকে তাড়াতাড়ি না পাঠান।
না, অলরেডি র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করবে।
জি
আমরা এই মেসেজ ওখানে পৌঁছে যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী, র্যাব ওই র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে, দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে, তিন গেট থেকেই লোক যাবে, মানে আর্মিও যাবে, র্যাবও যাবে।
জি জি আপা,
এটা যা হবে, তোমরা একটা কাজ করাতে পারো যে কোনো রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তোলা।
আমরা এটা নিচ্ছি আপা, আমরা ভীতু না, তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি।
আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারবো।
যাচ্ছে, কিন্তু আমার মনে হয় আবার মানে অন্যরকম ক্রস ফায়ারিং না হয় সেটাও দেখতে হবে।
না না না, অবশ্যই এটা হবে না, আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো।
শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার।
জি আপা, ও আসছিল গুলি করতে আমাকে, ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই, আমার একদম গায়ের মধ্যে ঠেকা দিয়েছিল SMG।
Any casualty? No.
এখন পর্যন্ত আমাদের জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা, বাট হতে পারে, কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে।
আমি দেখে হেলিকপ্টার পাঠানোর চেষ্টা করছি, দাও
আর আমরা সাহস হারাচ্ছি না, আপনি দোয়া করবেন।
হেলিকপ্টার পাঠাও।
জি, আসসালামু আলাইকুম।
ওকে, না আমি ট্রুপ যাচ্ছে এবং হেলিকপ্টার পাঠাচ্ছি।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, ধন্যবাদ অনেক।
আচ্ছা।
দর্শক, আপনারা বুঝতে পারছেন যে হাসিনার ধূর্ত অবস্থান, র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করছে, সে হেলিকপ্টার পাঠাচ্ছে এবং তার কথোপকথন আপনারা বুঝবেন যে সে মোটামুটি জানতো যে কি হচ্ছে। এবং সে দেখুন, সে বলছে যে কেন ক্রস ফায়ার না হয়, একে তাদের হাতে অস্ত্র নাই, কিন্তু তারপরেও হাসিনার যারা খুনি তাদেরকে রক্ষা করার জন্য সে কিন্তু তৎপর। এই লাইনটি যদি লক্ষ্য করেন, যেন মানে পাল্টা গুলি বা ক্রস ফায়ার যেন না হয়, সে তাদেরকে রক্ষা করতে চায়। এবং অবশ্যই মানে স্যালিউট করার যোগ্য মেজর জেনারেল শাকিল, যিনি এই গুলি শব্দের মধ্যে বসেও তার যে মনোবল এবং তার যে দৃঢ় অবস্থান, যে শুধুমাত্র অস্ত্র নাই, খালি হাতে এই পরিমাণ গোলাগুলির মধ্যে অস্ত্র হাতে, উদ্ধত অস্ত্র হাতে একটি বিশৃঙ্খল মানে বাহিনীর মাঝখানে বসে তিনি যে দৃঢ়তার সঙ্গে কথা বলেছেন, আমরা আসলে তাকে স্যালিউট করি, আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। যে বিডিআর বিদ্রোহের নামে যেই হত্যাকাণ্ডের দিন 25শে ফেব্রুয়ারি শেখ হাসিনার সাথে যে জেনারেল শাকিলের যে কথোপকথন, সেটি নিয়ে নানা রকমের কথা হচ্ছিল এবং আমরা এই অডিও টেপটি আপনাদেরকে শোনালাম হাসিনার ধূর্ততাকে বোঝানোর জন্য, হাসিনার যে কৌশলগত অবস্থান খুনিদের রক্ষা করার জন্য সেটি বোঝানোর জন্য, এবং একজন সিভিলিয়ান যেভাবে মানে জেনারেল মঈন সহ সেনাবাহিনীর প্রশিক্ষিত সকল বড় বড় কর্মকর্তারা বসেছিল এবং তাদের সামনেই হাসিনা বলছে যে ছবি তুলে রাখো, কত বড় নির্বুদ্ধিতা, গবেট। এবং সেই জায়গাতে আমরা কোনো মিলিটারি ইন্টারভেনশন দেখি নাই, আমরা বরঞ্চ ঠেকাতে দেখেছি। এবং সেই সময় যারা এগুলো ঠেকিয়েছে, তাহলে সেই সিনা ইবনে জামালি সহ কাউকে কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখি নাই যে বিচারের সম্মুখীন করা বা জবাবদিহিতার আওতায় আনার ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে। তো আমার মনে হয় যে এই কাজগুলো আপনারা করেন। এবং জেনারেল ওয়াকার, আবারও বলি আপনাকে আমি বারবার বলেছিলাম আসেন আমরা একটু কথা বলি, আমরা ইন্টারভিউ নেই, আর একটা ইন্টারভিউতে আসি, আমরা সার্বিক পরিস্থিতি আলোচনা করি। কারণ আপনিও বিপদ মুক্ত নন। আপনি যদি মনে করেন যে হাসিনাকে পুনর্বাসন করলে আপনার হাসিনা আপনার প্রতি খুশি হবে, awami league খুশি হবে, সেটি কিন্তু হবে না। সো ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখুন। আপনি হাসিনার ফুফাতো বোনের জামাই, কিচ্ছু যায় আসে না, সেটি থাকতেই পারে। 15 বছর হাসিনা আপনার মাথার উপর ছায়ার মতো ছিল, সেটি ছিল তার ব্যক্তিগত স্বার্থেই ছিল। আপনি এখন দেশের জন্য, দেশের মানুষের জন্য ভূমিকা রাখুন। BDR এর ব্যাপারে কার্যকর পদক্ষেপ নিন। একটি সুষ্ঠু গণতান্ত্রিক বাংলাদেশের পথে আপনার যথাযথ ভূমিকা রাখুন। কোনো হরিদাস পালের কথায় বিভ্রান্ত হবেন না, কোনো খুনি চক্রের কথায় বিভ্রান্ত হয়ে নিজের যে অবস্থান, নিজের যতটুকু অর্জন, সেটিকে বিসর্জন দেবেন না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে।